ভিডিও দেখে যদি কেউ আসে আর যদি একশো পিস পেন নেয় তার জন্য দশ পিস পেন ফ্রি। দেখেন এটা হচ্ছে ইগলের পেন, রং সব গ্যারান্টি ভাই, Thai pen, net denim pen ভাই।
রং
আপনি দশ দিন বালতিতে সার্ফের সাথে ভিজায় রাখবেন, যদি একটু কষ উঠে মাল আমার ফেরত।
বলবেন আপনারা।
পোলো ব্র্যান্ডের, এটা পোলো ব্র্যান্ডের, পোল্ট্রি কাপড় অরিজিনাল চায়না আছে ভাই। এই যে ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ কাপড় ভাই।
শার্টও আছে ভাই,
আমার পাঞ্জাবি কালেকশনটা একটু দেখেন ভাই, বরখা ভাই, এই অর্ডারি কাজ ভাই, দেখেন পুরাটা মাত্র মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
এই দেখেন ইরানি বোরকা ভাই। ভাই কি বলেন, এত কমে বোরকা দিতেছেন? সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওয়ান পিসটা মার্কেটে গেলে আপনার কম হলে আটশো থেকে নশো টাকা নিবে। দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন।
ওয়াও! আসসালামু আলাইকুম দর্শক, আজকে বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা আসছি কেরানীগঞ্জের বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে যাবতীয় প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি সব পেয়ে যাবেন আপনারা। আমাদের সাথে আছেন এই দোকানের ওনার সানি ভাই। সানি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে বলে আপনি অফার দিতেছেন ভাই, শুনে আসলাম।
হ্যাঁ ভাই, আজকে বাম্পার অফার দিতেছি, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, বোরকা সবকিছুতেই, সবকিছুতে অফার, সবকিছুতে অফার।
ভাই সবকিছু তো অফার দিতেছেন, আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
পেন দিয়ে শুরু করি ভাই।
পেন তো ইউজ পরিমাণ প্যান দেখা যাচ্ছে ভাই,
অনেক অনেক ভাই, আমার হাজার হাজার লট, হাজার হাজার লট স্টক লটের মাল, আমার অনেক অজস্র পেন আছে। আপনি দেখেন ভাই আমাদের পেন পেন গুলা, এই যে দেখেন নেট ডেনিম পেন ভাই গুলা, এই নেট ডেনিম পেন দেখেন
নেট ডেনিম পেন ভাই। ভাই ভাই পেন গুলো কত করে দিচ্ছেন
ভাই, এগুলো পেন গুলো মাত্র একশো বিশ টাকা, এক হাজার টাকার পেন মাত্র একশো বিশ টাকা।
ভাই?
দেখেন মাত্র মাত্র একশো বিশ টাকা, এ মাত্র একশো বিশ টাকা এক হাজার টাকার পেন ভাই।
একশো বিশ টাকা পেন দিতেছেন ভাই, কি বলেন? এক হাজার টাকার পেন একশো বিশ টাকা ভাই, এটা কি পেন ভাই?
এ দেখেন ভাই নেট ডেনিম, সব নেট ডেনিম। এই টিকটক পেন ভাই, বর্তমানে পরে সেলিব্রিটি সবাই টিকটকে সেলিব্রিটি হতে চাচ্ছে, এই জন্য টিকটক পেনও আছে, অভাব নাই ভাই।
টিকটক পেন ভাই। ভাই ভাই এই পেন, এই পেন গুলো এত কম কেমনে দিতে পারতেছেন ভাই?
এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, আমি স্টক লটে আনি, কমে আনি, তার জন্য কমে দিতেছি ভাই। এই ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ভাই এগুলো তো খুব পছন্দের একটা পেন ভাই।
এই যে ভাই ব্র্যান্ডের ব্র্যান্ড, একবার অরিজিনাল ভাই, রং সব গ্যারান্টি ভাই, সব সব গ্যারান্টি সব
ভাই আচ্ছা, রং কস গ্যারান্টি আছে ভাই? কোন কাস্টমার যদি আসে তারপরে বলে যে রং কষে সমস্যা আছে, সেক্ষেত্রে কি বলবেন আপনারা?
ভাই। আপনি দশ দিন বালতিতে সার্ফের সাথে ভিজায় রাখবেন, যদি একটু কষ উঠে মাল আমার ফেরত, একবার রিটার্ন ফেরত
ভাই কোন পাইকার যদি বলে যে এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব, এরকম করে নিতে পারবে নাকি?
ভাই। যেখান থেকে খুশি সেখান থেকে নাও, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। বাইচ্ছা বাইচ্ছা নিবো, বাইচ্ছা বাইচ্ছা নিবো, কোনো সমস্যা নাই। ঈদের পরের জন্য আরো একটা অফার, সেটা হচ্ছে শুভ ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আর যদি একশো পিস পেন নেয় তার জন্য দশ পিস পেন ফ্রি, দশ পিস ফ্রি।
একশো পিস পেনে দশ পিস পেন ফ্রি।
শুধু একমাত্র শুধু আপনার ভিডিও দেখার পর যদি কেউ আসে একবারে দশ পিস ফ্রি, শুধু আপনার পেন, আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে।
ভাই আজকে তো ধামাকা দিচ্ছেন, একশো পিস পেনে দশ পিস ফ্রি দিচ্ছেন,
দেখেন ভাই Thai pen, net denim pen ভাই।
মারাত্মক ডিজাইনের পেন ভাই।
ভাই আমার কাছে আরো অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে। পেন গুলো দেখেন ভাই, সব পেন গুলো এক্সক্লুসিভ পেন,
ভাই এত চরম পেন দিতেছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই দিবেন তো আমার কাস্টমার আসলে?
অবশ্যই অবশ্যই ভাই, এখানে আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকার পেন আছে, কিন্তু আমি মাত্র দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
মাত্র
এরপর ভাই আপনি আমার কাছে অনেক কিছু আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, এই যে এগুলো আছে আপনার কলার গেঞ্জি ভাই, কলার গেঞ্জি আপনি দেখেন সব ব্র্যান্ডের।
কলাওয়ালা গেঞ্জি
এই যে এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের, পোলো ব্র্যান্ডের, এটা পোলো ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যালেক্স ব্র্যান্ডের ভাই, এগুলো পোল্ট্রি কাপড়, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না ভাই, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ভাই অরিজিনাল চায়না দিতেছেন ভাই, এগুলো বিক্রি করবে কত করে নিয়ে?
অ্যাভেলেবেল বিক্রি করছে সবাই, জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো, ফুটে ফুটে হাটে বাজারে সব জায়গায়।
জোড়া তিনশো করে বিক্রি করতে পারবে
দেখেন প্রতিটা প্রতিটা মাল এক্সক্লুসিভ, প্রতিটা মাল, প্রতিটা মাল হচ্ছে ব্র্যান্ডের, প্রতিটা মাল, প্রতিটা মাল ব্র্যান্ডের, প্রতিটা মাল ব্র্যান্ডের ভাই।
ভাই। এই দেখেন প্রতিটা মাল ব্র্যান্ডের, এই দেখেন প্রতিটা মাল ব্র্যান্ডের।
দেখেন প্রতিটা মাল ব্র্যান্ডের। আমার কাছে শার্টও আছে ভাই, এই যে ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ কাপড় ভাই, ইন্ডিয়ান অরবিন্দ কাপড়, আবার ইজি ব্র্যান্ড ভাই।
শার্টও আছে ভাই, আ ইজি ব্র্যান্ডের ভাই। আচ্ছা
বা আমার এগুলো stock lot ভাই, আমি হিউজ পরিমাণ কন্টেইনারে মাল নামাই
ভাই, এখন এত কমে দিতেছেন, একটা লুঙ্গি কিনতে গেলে, একটা গামছা কিনতে গেলে তো ভাই দুই আড়াইশো টাকার নিচে সর্বনিম্ন, তা আপনি এত কমে দিতেছেন কিভাবে?
ভাই। আমি চাচ্ছি আল্লাহ আমাকে আল্লাহ দিছে ব্যবসা করতে, আমি ব্যবসা করতেছি, আমার দ্বারা যদি কেউ এরকম ব্যবসা করে সাফল্য হোক, এই জন্য কমে দিচ্ছি বা আমি পাচ্ছি কমে, দিচ্ছি কমে, দিচ্ছি কমে, নেন
মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
মাত্র পঞ্চাশ টাকা। অনেক অনেক আছে ভাই, অনেক আছে, অনেক অনেক ভাই। আমার পাঞ্জাবি কালেকশনটা একটু দেখেন, আমার পাঞ্জাবি কালেকশনটা একটু দেখেন ভাই,
পাঞ্জাবি আছে, এই দেখেন মারাত্মক পাঞ্জাবি। কত এটার প্রাইস?
মাত্র পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাঞ্জাবি।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পাঞ্জাবিটা ভাই এগারোশো টাকা, আমি নিজে গিয়ে দেখে আসছি ভাই এগারোশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা দিতেছেন ভাই। এখানে যারা আসবে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য কি অফার, যে আপনার কয় টাকা নিয়ে ব্যবসা করতে পারবে আপনাদের থেকে?
ভাই এখানে সর্বনিম্ন আপনি যদি কোনো কাস্টমার আসে দশ হাজার টাকা থেকে লাখ টাকা পর্যন্ত হইলেও নিয়ে ব্যবসা করতে পারবে।
সর্বনিম্ন দশ হাজার টাকা হলে এখানে যত রকম আইটেম আছে সব নিয়ে ব্যবসা করতে পারবে।
দশ হাজার টাকা হলে সব নিয়ে ব্যবসা করতে, পেন, শার্ট, পাঞ্জাবি, বোরকা। আমার কাছে খুব সুন্দর সুন্দর দামি দামি বোরকাও আছে ভাই, একটু দেখাই শুভ ভাই, দেখেন একটু।
বোরকা আছে।
এই যে দেখেন ভাই, ইরানি বোরখা, ইরানি বোরখা ভাই, ইরানি বোরখা এই একটা আছে ভাই।
আচ্ছা ভাই, এত সুন্দর বোরকা, ইরানি বোরকা ভাই। ভাই এগুলোর রেট কি অনেক বেশি?
না ভাই, এগুলো রেট বেশি ভাই, মার্কেটে মার্কেটে পাওয়া যাচ্ছে বারোশো পনেরোশো টাকা, কিন্তু আমি মাত্র দিচ্ছি সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় ভাই।
মাত্র সত্তর টাকা বোরকা দিতেছেন ভাই। ভাই অবিশ্বাস্য মূল্য ভাই, এটা কি পুরো এমব্রয়ডারি কাজ?
এই যে ভাই পুরাটা এমব্রয়ডারি কাজ ভাই, দেখেন পুরাটা মাত্র ভাই সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
ভাই কি বলেন, এত কমে বোরকা দিতেছেন? মাত্র সত্তর টাকা বোরকা ভাই।
দেখেন ভাই, ভাই মাথা গরম হইছে, মাথা পুরো নষ্ট ভাই, মাথা পুরো নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি একবারে ফ্রি, মানে ফ্রি ফ্রি ফ্রি।
ভাই গরমে তো মাথা মুথা গরম হয়ে গেছে না?
দেখেন ভাই এই একটা বরখা দেখেন, যেমন কাজ থ্রি পার্টে বরখাটা, উপরে নিচে সব জায়গায় দেখেন, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকায়,
মাত্র সত্তর টাকা দিতেছেন ভাই। ভাই অবিশ্বাস্য মূল্য ভাই।
মাত্র সত্তর টাকা বরখা ভাই। আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে ভাই, আপনি দেখতে দেখতে মনে করেন ভিডিও করতে করতে পাগল হয়ে যাবেন।
ভাই এত সুন্দর বোরকা ভাই, একটা বোরকার দাম তো আমরা জানি মার্কেটে হাজার পনেরোশো বিক্রি করে, মাত্র সত্তর টাকা।
দেখেন বরখা ভাই, আমি দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
এরকম অসংখ্য কালেকশন কিন্তু ভাইদের থেকে আপনারা পেয়ে যাবেন।
আমাদের বরখাগুলো দেখান ভাই, ডিসপ্লেতে দেওয়া আছে, দেখেন এটা কিন্তু দুবাইয়ের বরখা, এই একটা আছে ইরানি বরখা ভাই, হ্যাঁ এই একটা আছে আবুধাবি।
দুবাই বোরকা, ইরানি বোরকা, এই দেখেন। আচ্ছা, এখানে কিন্তু ভাইদের নানান দেশের লটের বোরকা বাইরে বিক্রি করতে বোরকা এখানে দেখা যাচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
জি জি ভাইয়া জি, বোরকা বোরকা মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা শুভ ভাই, মাত্র সত্তর টাকা দিচ্ছি। আরো কালেকশন আছে, ওয়ান পিস আছে ভাই, ভাই একটু দেখেন,
ওয়ান পিস আছে
এই ওয়ান পিসটা মার্কেটে গেলে আপনি কম হলে আটশো থেকে নশো টাকা নিবে, আমি মাত্র দিচ্ছি সত্তর টাকায়।
ভাই
দেখেন
ভাই দিচ্ছেন তো মাত্র সত্তর টাকায়,
সত্তর টাকা শুভ ভাই, সত্তর সত্তর টাকা বিলিভ করেন, মাত্র সত্তর টাকা ভাই।
এত গর্জিয়াস কাজটা মাত্র সত্তর টাকা।
আমার কাছে আর অনেক কালেকশন আছে, হাজার হাজার পিস আছে ভাই, হাজার হাজার পিস। দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন
ওয়াও, কি সুন্দর একটা ভাই, পুরা দি গ্লেজিং,
ভাই। এই একটা আছে অরিজিনাল ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র সত্তর টাকা দিতেছেন
একবার অরিজিনাল ইন্ডিয়ান ভাই, মাত্র সত্তর টাকা ভাই। দেখেন লুকিংটা একটু।
ভাই। এখানে যারা আসবে ব্যবসার জন্য ইনশাল্লাহ যে কেউই এই আপনাদের থেকে মাল নিয়ে আশা করি লাভবান হতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো ফুটে হাটে বাজারে যেখানে বসে আপনি অনায়াসে তিনশো থেকে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা নিয়ে।
শুভ ভাই আরো অনেক আছে, এগুলো আমার সব ওয়ান পিস ভাই, এগুলো সব এগুলো সব ওয়ান পিস ভাই, সব ওয়ান পিস।
এটি সব ওয়ান পিস, অনেক ওয়ান পিস ভাইদের কাছে আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
দেখেন সব ওয়ান পিস।
ভাই এখানেও থ্রি পিস দেখা যাচ্ছে,
অবশ্যই অবশ্যই ভাই, আমার কাছে অনেক পরিমাণ থ্রি পিস আছে ভাই, এগুলো সব থ্রি পিস, একদম ক্যাটালগ সহকারে, একবারে একবারে ক্যাটালগ সহকারে থ্রি পিস মাত্র দেড়শো টাকা থেকে শুরু ভাই, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
ক্যাটালগ সহকারে থ্রি পিস, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
যেই থ্রি পিস আপনি হাজার বারোশো পনেরোশো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
ভাই দিবেন তো মাত্র দেড়শো টাকায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে মোট কথা অল্প পুঁজিতে এখানে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই। এই যে আমার কাছে আরো অনেক ডিজাইনের থ্রি পিস আছে ভাই, সব অনেক অনেক থ্রি পিস আছে ভাই।
এই যে এখানে অনেক থ্রি পিস,
দেখেন এই যে আরো গেঞ্জি আছে ভাই, গোল গোলা গেঞ্জি,
গোল গলা গেঞ্জি আছে।
গোল গোলা গেঞ্জি আছে ভাই। দেখেন সবাই একটু দেখেন, ভালো মতো দেখেন গেঞ্জিগুলো,
এই দেখেন ভাই, এখানে কিন্তু গরমের জন্য আরাম গোল গলা গেঞ্জিও আছে, কলাওয়ালা কলাওয়ালা গেঞ্জি মাত্র পঞ্চাশ ভাই।
গেঞ্জিগুলো দেখেন কলার মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা এসি কটন ভাই।
ভাই কি সফট কাপড় ভাই,
এটা এসি কটন পরার পর মনে হয় কোনো শরীরে কিছু দিয়ে রাখছি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়
এটা পরার পর মনে হয় খালি গায়ে বসে রয়েছি এই গরমের জন্য, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা
ভাই, এত কমে দিতেছে ভাইদের। আপনারা যারা ভাইদের সাথে ব্যবসা করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার দোকানে আসবে কিভাবে, একটু লোকেশনটা বলবেন।
ভাই। আমার দোকানে আসার একবারে সহজ পদ্ধতি, সদরঘাট তো সবাই এক নামে চিনে, পুরো বাংলাদেশে সবাই চিনে সদরঘাট। সদরঘাটে এসে নৌকাটা পার হয়ে আমাদের ফোন করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো। সদরঘাটের পাশেই নৌকাটা পার হয়ে এই কেরানীগঞ্জ আমাদের দোকান।
কেরানীগঞ্জের দোকান।
জি,
যারা যে ভাইরা আসতে পারবে না তাদের জন্য
কোনো সমস্যা নাই ভাইরা শুধু ফোনে কন্ট্যাক্ট করবে, আমরা ভিডিওতে সব দেখাবো। দেখানোর পরে ভাইদের যেটা যেটা পছন্দ হয় আমরা ঠিক ওই মালগুলোই প্যাকিং করে ড্রপ করে পাঠিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
এক হাজার বিশ টাকা দিলে আপনারা মাল পাঠাইতেছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ একেবারে। এটা অ্যাডভান্স কি কারণে করতে হয়, অনেকে অর্ডার করে, অর্ডার করার পর ভাই নেয় না, তো এই যে আমরা যে পাঠাই ট্রান্সপোর্টে, এটা আমাদের কস্টিং খরচ হয়, তো তো এটা আমাদের আমার নিজের গাড়িতে চলে আসে, যার কারণে মাত্র এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে এক হাজার টাকায় মাল দিতেছেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন ব্যবসায়ী ভাইদের সাথে যোগাযোগ করবেন, এরকম অসংখ্য ভিডিও দেখে আপনারা যেন ব্যবসা করতে পারেন সেই ধারণাই আমরা দিয়ে থাকি। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।